শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, ভেঙে দাও, গুড়িয়ে দাও, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন,
চলো চলো চলো, আমার ভাইয়ের রক্ত
আমার বোনের
আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, আওয়ামী লীগকে বাংলাদেশে আর কোনোভাবে রাজনীতি করতে দেয়া যাবে না। যারা এই আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা চালাচ্ছে তাদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, না হলে আবার এই ছাত্র জনতা আবার আন্দোলন করে তুলবে। ধন্যবাদ জানাচ্ছি সকলকে।
এই আওয়ামী লীগ শুধু নয়, খুনি হাসিনা সহ প্রত্যেককে সুষ্ঠু বিচার করতে হবে এবং শেখ হাসিনাকে ভারত থেকে এনে ফাঁসির যে কার্যক্রম, সেই কার্যক্রম বাস্তবায়ন করতে হবে।
তার খ্যাতি ৭৫-এও আমরা দেখেছি তাদেরকে, ২৪-এও দেখলাম তাদেরকে। বিগত দিনগুলোয় আওয়ামী লীগ যেভাবে তৎপরতা চালিয়েছে, আমার মনে হয় না এই বাংলার মানুষের মনে হয় না আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার রয়েছে। খুব দ্রুতই আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে হবে এই বাংলার মাটিতে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুধু রংপুর মহানগর জেলা নয়, পুরো বাংলাদেশের দাবি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার আওয়ামী লীগ হারিয়ে ফেলেছে। তারা যেভাবে বিগত ১৫ বছর হত্যাকাণ্ড চালিয়েছে, মানুষের ওপর নির্যাতন চালিয়েছে, এই নির্যাতন অমানবিক, এই হত্যাকাণ্ড অমানবিক। সব দিক বিবেচনা করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যবস্থা নিতে হবে। আওয়ামী লীগকে খুব দ্রুতই নিষিদ্ধ করতে হবে।
বিগত ১৫ বছর ধরে এই আওয়ামী লীগ সরকার তারা যেভাবে আয়নাঘর, গুম, খুন, যে ত্রাসের রাজত্ব তারা কায়েম করেছিল, তারা এই ২৪-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থানে তারা যেভাবে পাখির মতো গুলি করে কোলের শিশুকে পর্যন্ত হত্যা করেছে, সারা বাংলাদেশের সকল মানুষ মনে করে এই খুনি আওয়ামী লীগ তারা এই সকল কর্মকাণ্ডের মাধ্যমে তারা বাংলাদেশে রাজনীতি করার অধিকার হারিয়ে ফেলেছে। আমরা রংপুরের মাটি থেকে এই সরকারকে বলে দিতে চাই, আপনারা আমাদের শহীদের রক্তের উপর দাঁড়িয়ে এই খুনি আওয়ামী লীগকে রাজনীতি করার অধিকার দিতে পারেন না।
আপনারা অনতিবিলম্বে যারা সরকারের থেকে, যারা শুধু রাজনৈতিক পরিচয়ে এই ছাত্র জনতার উপর যারা লাশের স্তূপ তৈরি করেছে, যারা পুলিশের ভ্যানগার্ডে জীবন্ত মানুষকে পুড়িয়ে হত্যা করেছে, সেই দলটির এই বাংলাদেশে রাজনীতি করার অধিকার থাকতে পারে না। অনতিবিলম্বে সেই খুনি দলকে বাংলাদেশে রাজনীতি করা থেকে নিষিদ্ধ করতে হবে এবং এই খুনি দলের যে প্রেতাত্মা, যে হাসিনা, সেই হাসিনাকে বাংলাদেশে এনে বিচারের মুখোমুখি করে এই ছাত্র জনতার রক্তের সম্মান ফিরিয়ে দিতে হবে। অনতিবিলম্বে এই সরকার এই খুনি আওয়ামী লীগকে নিষিদ্ধের মাধ্যমে তারা বাংলাদেশের যে গণমানুষের আকাঙ্ক্ষা, সেই গণমানুষের আকাঙ্ক্ষাকে তারা বাস্তবায়ন করবে। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রংপুর মহানগর এবং রংপুরের সাধারণ ছাত্র জনতা আজকে এই বার্তা দিতে চাই যে অনতিবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে এই 24 পরবর্তী যে বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি, সেই বাংলাদেশ বাস্তবায়নে, সেই বাংলাদেশ বিনির্মাণে বর্তমান সরকার অতি দ্রুত পদক্ষেপ নেবে। ধন্যবাদ সবাইকে।
রাজনৈতিক দল তৈরি হয় কাদেরকে নিয়ে? মানুষদেরকে নিয়ে। আওয়ামী লীগ আবার কেমন রাজনৈতিক দল রে ভাই, তোমরা মানুষদেরকে হত্যা করো। তোমরা কেমন? তোমাদের হাতে শিশুদের রক্ত, তোমাদের হাতে মানুষের রক্ত, পশু পাখি তাদেরও যেন মূল্য আছে, কিন্তু মানুষের কোনো মূল্য তোমাদের মাঝে নাই। তোমরা তো কোনো রাজনৈতিক দলেই না। আওয়ামী লীগ একটি জঙ্গি সংগঠন, আওয়ামী লীগ একটি জঙ্গি সংগঠন, এবং জঙ্গি সংগঠনকে অবিলম্বে বাংলার মাটিতে আমরা নিষিদ্ধের দাবি এবং ঘোষণা করছি।
সংগ্রামী রংপুরবাসী, আপনারা জানেন গত 2 দিন আগে গাজীপুরে আমাদের ভাইদেরকে এই আওয়ামী সন্ত্রাসী লীগ পিটিয়েছে। সেখানে যারা আহত হয়েছিল তার মধ্যে আমাদের একজন ভাই আবুল কাশেম গতকালকে শাহাদাত বরণ করেছে, সে শহীদের মর্যাদা লাভ করেছে। আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল এবং এই কর্মসূচি থেকে বলে দিতে চাই, আওয়ামী লীগের গত 15 বছরের আমল, তারা এসেই আমার দেশের সূর্য সন্তান যারা 52 জন সেনা কর্মকর্তাকে তারা হত্যা করে। এই সেনা কর্মকর্তাদের হত্যার মাধ্যমে তারা আমাদের দেশের সেনাবাহিনীর যে কোমর ছিল সেই কোমর তারা ভেঙে দেয়।
আরো বলতে চাই, হেফাজতে ইসলাম যখন রাজপথে আন্দোলনে ছিল তখন তারা রাতের আধারে গণহারে গুলি চালিয়ে আমার ভাইদের হত্যা করে এবং সকালবেলা তা ধুয়ে মুছে ফেলে। আমরা যদি দেখি লাস্ট যে 24 বিপ্লব, 24 বিপ্লবে কিভাবে তারা আমাদের ভাই বোনদের উপর অস্ত্র দিয়ে হামলা করেছে, পুলিশের মাধ্যমে পাখির মতো গুলি চালিয়ে হত্যা করেছে। এই প্রমাণগুলোকে মানবাধিকার লঙ্ঘন না? জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী মানবাধিকার লঙ্ঘন আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের নেত্রী খুনি হাসিনা এবং আওয়ামী লীগ করেছে। এর থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের আর বড় প্রমাণ কি হতে পারে? আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, যাদের হাতে আমার দেশের মানুষের রক্ত, তারা বাংলাদেশের রাজনীতি করার অধিকার রাখে না, রাখে না, রাখে না। অনতিবিলম্বে এই সন্ত্রাসী সংগঠন এই আওয়ামী লীগকে এদেশের মাটি থেকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। শুধু নিষিদ্ধই না, তারা যে গর্তেই লুকিয়ে থাকুক না কেন তাদেরকে সেই গর্ত থেকে বের করে এনে জনসম্মুখে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে।
এবং বিশেষ করে এই যে জুলাই অভ্যুত্থান ঘটেছে, এই অভ্যুত্থানে কি নৃশংসভাবে ছাত্র এবং জনতাকে হত্যা করেছে তার বিবরণ জাতিসংঘ বিশ্বের দরবারে তুলে ধরেছে। প্রিয় বন্ধুগণ, আন্দোলন চলাকালীন সময়ে আমরা প্রতিদিনই দেখেছি কত শত ভাই এবং বোনদেরকে হত্যা করেছে। এই হত্যাকারীরা হত্যা করার পরেও ন্যূনতম লজ্জাবোধ থাকলেও তাদের ক্ষমা চাওয়া উচিত। তারপরেও তারা ভারতে গিয়ে বিভিন্ন অপতৎপরতা চালাচ্ছে, দেশের শান্তি এবং শৃঙ্খলা নস্যাৎ করার জন্য একের পর এক উস্কানি দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। কিন্তু এই শত শত ভাই বোনদের রক্তের উপর দাঁড়িয়ে অন্তর্বর্তীকালীন সরকার দেশ সুশীলতা দেখাচ্ছে, তা এই দেশের ছাত্র এবং জনতা সমর্থন করে না। আপনারা ভুলে যাবেন না, শত শত ভাই এবং বোনের রক্তের বিনিময়ে এই বাংলাদেশ দ্বিতীয়বার আবার স্বাধীন হয়েছে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা বলতে চাই, বাংলাদেশে আর কোনো স্বৈরাচার তৈরি হবে না। এই আন্দোলনকালীন সময়ে যে প্রাণগুলো গেছে, দেখে দেখে কোনো দল বা মতের মানুষকে তারা মেলে পারে নাই। আপনারা দেখবেন এই আন্দোলনে এই আওয়ামী লীগ সন্ত্রাসী, বিএনপি, জামাত ইসলাম, চরমোনাই সহ অ্যান্টি আওয়ামী লীগ যারা, তাদের এই অন্যায়গুলোর প্রতিবাদ করেছে, ধরে ধরে তাদেরকে হত্যা করেছে। এবং 4 তারিখের পরে আপনারা দেখেছেন যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছে তাদের বাসার সামনে গিয়ে তারা গ্রাফিতি করেছে, সমন্বয়ক মৃত্যুর জন্য প্রস্তুত হও। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, যেই আওয়ামী লীগ এতদিন হত্যাযজ্ঞ চালালো, ভারতে গিয়ে এই দেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে।